আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সময় লোভে পড়ে আমাদের গরুকে আমরা বাজার থেকে বিভিন্ন কোম্পানির মুরগির খাদ্য খাওয়াচ্ছি। তো আসলে ভাই, আমি আপনাদের যেটা বলবো যে আসলে লোভে পড়ে তাড়াতাড়ি গরু মোটা তাজা করার জন্য আমরা অনেকেই নারিশ কোম্পানির ব্রয়লারের খাদ্য আছে, তারপরে আপনার লেয়ারের খাদ্য আছে, এই বিভিন্ন রকমের খাদ্যগুলা খাওয়াই অল্প দিনে মোটা তাজা করার জন্য। তো ওই সময় দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক গরু লালন পালনকারী ভাইরা একটা অ্যাক্সিডেন্টের তালে পড়ে যায়, যে হঠাৎ করে গরু স্ট্রোক করে বা গরু অনেক সময় মারাও যায়। আসলে এই ব্রয়লার মুরগির খাদ্যর পরিবর্তে আমরা চাইলে কিন্তু যেই নারিশ কোম্পানির গরুর খাদ্য আছে, এসিআই কোম্পানির গরুর খাদ্য আছে বা বিভিন্ন কোম্পানির গরুরই খাদ্য, যেই খাদ্যগুলা কোম্পানি শুধু গরুর জন্যই বের করছে, আমরা কিন্তু ওই সকল খাদ্য ভালোভাবে খাওয়ায়া গরুকে মোটা তাজা করতে পারি। আর দর্শক, এখন বর্তমান আধুনিক যুগ এবং সব দিক দিয়েই মানে আপনি যেই কাজটাই করতে চান স্বাস্থ্যসম্মতভাবে করতে পারবেন। কেননা এই যে আমি যে আজকে খাদ্যটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো, এটা হচ্ছে এসিআই কোম্পানিরই টিআরপি খাদ্য। তো এই খাদ্যটার বিস্তারিত বিষয়ে আমি পরে কথা বলবো। আমি আগে কথা বলি মুরগির খাদ্যর বিষয়ে। আসলে মুরগির খাদ্যগুলা যারা গরুকে ব্যবহার করে, আসলে এই খাদ্যটা ব্যবহার করা একদমই উচিত নয়। কেননা ব্রয়লার মুরগি মাত্র 30 থেকে 35 দিনের ভিতরেই একটা মুরগি 2 কেজি 2.5 কেজি ওজন হয়, শুধুমাত্র এই সকল খাদ্য খাওয়ানোর জন্য। আর আমরা অনেকেই কি করি, এই ভুসি, ভুট্টা বা বিভিন্ন রকমের যে খাদ্য আছে, মানে গো খাদ্য, ওই খাদ্যর সাথে ওই ব্রয়লার মুরগির খাদ্যগুলা মিক্স করে খাওয়াই গরুকে তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য। আর আমি আপনাদের বলবো যে হ্যাঁ, আপনার গরু অবশ্যই মোটা করতে হবে, কেননা আপনি ওর ভিতরে টাকা ইনভেস্ট করছেন দুইটা টাকা লাভের জন্য। তো তাই আপনারা স্বাস্থ্যসম্মতভাবে এবং মানে আমি আজকের মূল বিষয়টা হচ্ছে টিআরপি খাদ্যের বিষয়ে কথা বলা। তো এই টিআরপি খাদ্যগুলো যদি আপনি ব্যবহার করেন, আপনার দুই দিকে লাভ আছে। অনেক সময় দেখা যায় যে আমরা 100 কেজি লাইফ ওয়েটের গরুর জন্য সকালে 2-2.5 কেজি দানাদার খাবার বা বিকেলে 2-2.5 কেজি দানাদার খাবার, যেটাই যেই যাই দেই এই পরিমাণে দিয়ে থাকি। তার মধ্যে দেখা যায় যে কি হয়তো এসিআইয়ের খাদ্য বা নারিশের খাদ্য বা অন্য যে কোনো খাদ্য হাফ কেজি পরিমাণ আমরা দিই।
তো দর্শক, এই টিআরপি খাদ্যটা ভিয়েতনামের, এটা আমাদের দেশে এসিআই কোম্পানি ইনপুট করে থাকে। আসলে এই খাদ্যটাতে কোনো রকমের কোনো কিছু ব্যবহার করা হয় না। এই খাদ্যটা শুধুমাত্র কাসাবা গাছের শিকড় থেকে তৈরি হয়, যেটা বাংলাদেশে আমরা সাবুদানা নামে চিনি। ওই দানার যে গাছ, ওই গাছের শিকড় থেকে এই টিআরপি খাদ্যটা তৈরি করা হয়। আর এই টিআরপি খাদ্যটা আপনি গাভী গরুর দুধের জন্য খাওয়াতে পারবেন বা ষাঁড় গরুর মাংস বৃদ্ধির জন্য খাওয়াতে পারবেন। এসিআই মিটমোর যেরকম আমরা মাংস বৃদ্ধির জন্য খাওয়াই, এই টিআরপিটাও আমরা মাংস বৃদ্ধির জন্য খাওয়াতে পারবো। আর দর্শক, টিআরপি খাদ্য খাওয়ালের আর একটা লাভ হচ্ছে, আপনি যদি এই টিআরপি খাদ্য হাফ কেজি পরিমাণ ভিজিয়ে রাখেন, অর্থাৎ কি আজকের রাতে হাফ কেজি খাদ্য ভিজাইলেন, কালকে সকালবেলা ওই খাদ্যটা গরুকে দেবেন। তো ওই হাফ কেজি খাদ্য আপনার মানে ভিজে একদম প্রায় 1 কেজি প্লাস, প্রায় 1.5 কেজির মতো হয়ে যায়। তো হাফ কেজি খাদ্য ভেজানোর পরে যদি 1 কেজি হয়ে যায়, যখন আমরা দানাদার খাবারের হিসাবটা করি যে 2 কেজি 100 কেজি লাইভ ওয়েটের গরুকে 2 কেজি দানাদার খাবার দেবো, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টিআরপি খাদ্য হাফ কেজিতেই 1 কেজি হচ্ছে, আর ভুসি বা ভুট্টা হাফ কেজি দিলেন। তো যাই হোক দর্শক, আমরা যারা গরু বাছুর লালন পালন করি তারা অবশ্যই খরচের বিষয়টাও মাথা রেখে কাজ করব। কেননা যদি আমার ওই গরুতে লাভ না দেয় তাহলে তো আর আমার ওই গরুকে রেখে কোনো লাভ নাই। তাই আমরা সবাই হিসাব করে গরু লালন পালন করব। আর দর্শক, আপনারা চাইলে আমাদের কাছে থেকে এই টিআরপি খাদ্যগুলা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এই টিআরপি খাদ্যটা 700 টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা 600 টাকা করে বিক্রি করি। আর এই খাদ্যটা স্বাস্থ্যসম্মত এবং 100% হালাল। আপনি চাইলে আপনার গরুকে 24 মাস ব্যবহার করতে পারবেন। যদি কেহ কুরিয়ারে মেডিসিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।